এই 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 এই
বাবু
বাবু দেখবি বাবু না এই
বাবু
এই
বাবু
এই
বাবু
এই
অমনি বাবা কেমন করছে মা? ওরকম করছে? তুমি একবার করো তো ওরকম। আবার জামা তুলছো কেন?
দাদি দাদি
দাদি ঘুমাচ্ছে। সবসময় দাদিকে মনে পড়ে কেন গো এই রুমটাতে? মামা তুমি কখন ঘুমিয়েছো? যা বাবাকে কোচা দিয়ে দিলে তো বাবা লেগে গেল। যা নয় এবার কি করবে? বাবা লেগে গেছে না, বাবা এবার দুঃখ পাবে। আদর করে দাও, রাগ করে গেল দেখো। আদর, এটা তোমার আদর করা হচ্ছে? ভালো করে আদর করে দাও। বলো বলো কেঁদো না, বলো কেঁদো না বাবা। মামা তুমি নেল পালিশ পরেছ? দেখি, এই জি, দেখি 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 দেখি, এই জি, জি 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 জি, বাবা খুব সুন্দর তো।
হুম।
মামনি এরকম করছো কেন? আমার ওরকম করছো কেন? হ্যাঁ লাগছে না? লাগছে না বাবার? লাগছে না? তোমারটা ওরকম করো তো দেখি, তোমার মাথা এরকম করো।
চুল কোথায়?
চুল কোথায়?
তোমার চুল কই? তোমার তুল কই? তুল কোথায় গেল তোমার তুলটা? কোথায় চলে গেছে? কোথায় চলে গেছে?